Good morning সবাইকে, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার ছোট্ট পরিবারের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে একটা সুন্দর সকালের মতো আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ যে বিছানা গোছানো হয়ে গেছে। আজকে এই বিছানার বেড কভারটা একটু চেঞ্জ করে দিলাম। অনেক দিনই হয়েছে বিছানার বেড কভারটা চেঞ্জ করা হয় না। আমি কিছুদিন মানে সময় সময় বিছানার বেড কভারটা চেঞ্জ করে কেচে দিই, আর বালিশের চাদরগুলো তো খুব তাড়াতাড়ি কেচে দিই। তো দেখো আমার এই ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আজকে প্রচুর কাজ আছে, আজকে একটু ওয়াশিং মেশিন চালাতে হবে। মানে আমি আমার মানে অল্প অল্প জামা কাপড় হলে আমি হাতেই কেচে নিই, আর যখন অনেকগুলো জামা কাপড় জোর হয় তখন তো ওয়াশিং মেশিন কাচতেই হবে, ওয়াশিং মেশিনে দিতেই হবে। কারণ এত এত জামা কাপড় আমি নিজে কাচতে পারবো না, এত ঠান্ডার মধ্যে কাচলে ঠান্ডা লেগে যাবে। তো দেখো আমি ওয়াশিং মেশিনটার মধ্যে সমস্ত জামা কাপড় দিয়ে দিচ্ছি। এখনও পর্যন্ত টিফিন খাওয়া না, এখন বাজে প্রায় দশটা। তো এরপরে টিফিন খাবো, তারপর রান্নাবান্না করবো, অনেক কাজ আছে। দেখো এবার জামা কাপড়গুলো ছাদে নিয়ে চলে এসেছি। মানে ওয়াশিং মেশিনে তো হাফ শুকনো হয় আর হাফ হাফ ভিজে থাকে, তো তার জন্য ছাদে নিয়ে চলে এসেছি। গরমকাল হলে ছাদে দিই না, বারান্দাতে দিয়ে দিই, বারান্দাতে হাওয়াতে শুকনো হয়ে যায়। কিন্তু এখন যেহেতু শীতকাল আরও অনেক পরিমাণে জামা কাপড় হয়ে গেছে, তো বারান্দায় দেওয়ার মতো তো জায়গাও নেই, তার জন্য রোদেই দিচ্ছি। তো একটুখানি হালকা মানে শুকনো আছে, হালকা একটু শুকনো হলেই হয়ে যাবে। দেখো ভিডিও বানাতে গিয়ে কী অবস্থা হলো, আমার ফোনটাই পড়ে গেল। কী ভাগ্যে ভাঙে না, আর স্ট্যান্ডটাও পড়ে গেছিলো, মানে খুলে গেছিলো কিন্তু ভাঙে না। ভেঙে গেলে সব যেত, এখন আবার সবই মানে আবার নতুন করে ঠিক করতে হতো। তো দেখো তারপর রান্না বান্না করে ফেলেছি, যে ডিমের তরকারি করেছি। আর আজকে মামা এসেছে, গাছপালাতে একটু জল আরে দেবে, তো মামা এখানেই খাবে দুপুরবেলা, তার জন্য মামার একটু রান্না করে ফেলেছি, ডিমের তরকারি করেছি, একটা সবজি করেছি। মামা যেহেতু সুগার বেশি এইসব খায় না, উল্টোপাল্টা একটু আধটু সবজি বেশি খায়, আর ডিমের ডিম খায়, মাংস তো একদমই খায় না, মাছ একটু আধটু খায়।
তোমরা তো দেখলেই কটা বাজে, প্রায় সাড়ে তিনটে, সাড়ে তিনটে চারটে বাজতে যায়, সাড়ে তিনটে একটু বেশি হয়েছে। তো এখন এই যে স্নান করে যে শ্যাম্পু দিয়েছি, মানে সকাল থেকে রান্না বান্না করে সমস্ত সমস্ত কাজকর্ম সেরে বাথরুম পরিষ্কার করেছি, বেসিন পরিষ্কার করেছি, করতে করতে এখন সাড়ে তিনটারে বেজে গেছে। এবার শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করেছি, ঠাকুরকে জল দেবো, তারপরে খাবো। তো চলো এই শীতকালে তো মানে আরও মানে টাইম যেন হুড় করে চলে যাচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটি লাইক করো, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। মধ্যে একটু চুলটা শুকিয়ে নিচ্ছি। এখন ছাদে আছি, তোমাদের ছাদটা দেখাচ্ছি।
এখনও ছাদে ভালোই রোদ, এখন চারটে প্রায় বাজতে যায়, এখনও ছাদে ভালোই রোদ। একটুখানি চুলটা হাফ শুকিয়ে নিয়ে তারপরে নিচে যাব, কারণ নিচে তো ঠান্ডা, মানে একটুকু রোদ টোদ নেই তো ঘরে, তাই জন্য কি ঠান্ডা। আর এই জামা কাপড়গুলো মেলেছিলাম, সব শুকিয়ে গেছে, এগুলো তুলে নিয়ে যাবো। মা এসে বহুদিন পরে, দু ক ব্যাগ এনেছে? দু ব্যাগ না তিন ব্যাগ কি এনেছে? কি সব বের করছে পটলা দিয়ে, এতে তরকারি,
হ্যাঁ,
তাহলে কি আছে এতে? ও মাছ ভাজা,
পকোড়া। এটা খেতে পারবি না।
আর কি সব এনেছে দেখো।
দেখো এখন আটটা বাজে আর আমাদের এই দিক দিয়ে এত ঠান্ডা হাওয়া ঢুকছে, মানে এটা তো উত্তর দিকে গিয়ে মানে বসা যাচ্ছে না, সামনে সোফাটায় যে বসে থাকি এত ঠান্ডা হাওয়া ঢুকছে। আর হঠাৎ করে দুই একদিন গরম পড়ে গিয়েছে, তারপরে আবার ঘুরিয়ে প্রচুর ঠান্ডা পড়েছে। তো আটটা বাজে, তাই জন্য ভাবলাম বন্ধ করে দিই দোকান। আর মাও চলে এসেছে, যদি এগুলো বন্ধ টন্ধ করে দিই তারপরে খাওয়া দাওয়া করে শোবো। মা বলছে এত ঠান্ডার সময় এবার বন্ধ করে তার খুলে রাখতে হবে না, তাই জন্য দেখো দোকানটা বন্ধ করে দিচ্ছি। দেখো এরপরে আমরা ডিনার করতে বসে পড়েছি। আমার তো মানে দুপুরবেলা কিছু তরকারি বেশি করে করেছিলাম, তাতে রাত্রেবেলা হয়ে যায়। আর এই যে মা মা মানে আমি জানতাম না যে মা এত কিছু নিয়ে আসবে, তাহলে করতাম না। তারপরে যে মা মাছের তরকারি এনেছে, মাছ ভাজা এনেছে, কিছু পকোড়া এনেছে, তো এই সমস্ত মিলিয়ে দুজনে মিলে ডিনার করে নিচ্ছি। আর সাথে সাথে টিভি দেখতে দেখতে খেয়ে নেবো। তো চলো এর সাথে সাথে ভিডিওটা শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে আর কমেন্ট করে জানিও অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো tata, bye bye, good night, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।